Good morning বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আমি আগের থেকে অনেকটাই ভালো আছি। আজকের থেকে ব্লগ শুরু করেছি। তো বন্ধুরা দেখো, সকালে বাসি কাজ সেরে তারপরে মেন গেটে জল দিয়ে চলে এলাম এই যে রান্নাঘরে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমাদের দাদা ভাইয়ের স্কুল আছে। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো বন্ধুরা, সকলকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো হাঁড়িতে জল চাপিয়ে দিলাম, আর দেখো এই যে চাল নিয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি, ভাত চাপিয়ে দেবো এখন অনেক, আর জলও খেয়ে নেব। জ্বরের পরে বন্ধুরা শুধু মুখটা কেমন যেন শুকিয়ে যায়, গলা শুকিয়ে যাচ্ছে। জল যতই খাচ্ছি, ওর স্যালাইনের জল খেয়েছি তবুও কেমন যেন গলাটা শুকনো শুকনো লাগে, ঠোঁট। তো ওই কয়দিন জ্বরের পাঁচ ছ দিন তো তোমাদের দাদা ভাই রান্না করেছে, আমার তো আর বিছানা থেকে ওঠারই ক্ষমতা ছিল না। তো এই যে আস্তে আস্তে একটু একটু করে রিকভারি হচ্ছে, তো কিন্তু তবুও শরীরটা দুর্বল আছে। তো ওই উনানে ভাত চাপিয়ে দিলাম, আর এই যে এই উনানে দেখো মুগ ডাল করব। তো মুগ ডালটা ভেজে নিচ্ছি, দেখি মুগ ডাল করলে ভাল লাগে কিনা ভাত খেতে। কি দিয়ে যে ভাত খাবো সেটাই ভালো লাগে না বন্ধুরা। তো ওই যে ইসের জল ভিজিয়েছিলাম, কি বলে এইসবগুলোর ভুসি কালকে রাতে, তো এটা খেয়ে নেই, ওইদিকে ডালটা ভেজে চাপিয়ে দিয়েছি। তো সজনের ডাঁটা দিয়ে মুগ ডাল করব। তো যে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, সেদ্ধ করা হয়ে গেছে ডালটা। তো এই যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, আর আদা থেতো করে দিয়ে দেবো। তো প্রথমে আমার জ্বর হয়েছে, তারপরে মেয়েটার জ্বর চলে এসেছিলো, তারপরে তোমাদের দাদা ভাইয়ের আবার একদিন জ্বর ছিল লাস্টে। তো তোমাদের দাদা ভাই বেশি ভোগেনি, আমি বেশি ভুগছি আর কি। মেয়েও তাড়াতাড়ি সুস্থ হয়ে গিয়েছিল। তো আমার মুগ ডাল হয়ে গেছে, নামানোর আগে একটু চিনি দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তো এই যে দেখো আর করবো নিম বেগুনি। তো এই যে বেগুনগুলো ডুমো ডুমো করে কেটে নিলাম, তো এই যে ভেজে নেব, তারপরে আবার নিম পাতা ভাজবো।
ওই এই উনানে দেখো আবার একটু চা চাপালাম, একটু চা খেয়ে নেব। মুখে তো চাটাও ভালো লাগে না খেতে, তেজপাতা দিয়ে চা করছি। তো চা খেয়ে দেখো চলে এলাম শাক কাটতে। তো এই শাকটা পরশু দিন ভাগনা বউ এসেছিলো, তো বেছে দিয়ে গিয়েছিল, তখন মামা রান্না করছিল, কিন্তু রান্না করতে ছেলে মানুষ তো আর শাক রান্না করতে পারে না তেমনভাবে। তো এই যে আমি ধুয়ে টুয়ে নিয়ে চলে এলাম। এখন এই যে শাক ভাজা করব, তো কেটে নিচ্ছি শাকটা। তো এই যে দেখো রান্না হয়ে গেছে শাক ভাজা, নিম বেগুনি আর মুগ ডাল সজনে ডাঁটা দিয়ে। তো তোমাদের দাদা ভাইকে দেখো এই যে খেতে দিয়ে দিয়েছি। হ্যালো বন্ধুরা, তো তোমাদের দাদা ভাই এখন বেরোলো, এখন বাজে সাড়ে দশটা। তো ধীরে ধীরে কাজগুলো করছি, এখনও পুরোভাবে করতে পারি না তাড়াহুড়া করে, শরীরটা এখনও উইক আছে। তো রান্না করলাম শাক ভাজা, ডাল, আর করেছি নিম বেগুনি। তো নিম বেগুনি খেলে দেখি মুখে রুচি আসে কি না। আমাদের তিনজনের একজনেরও তেমনভাবে মুখে রুচি নেই। আর টিফিন করিনি, হ্যাঁ একটা পেয়ারা ছিল তাই নিয়ে গেল তোমাদের দাদা ভাই। আর মাসি আজকে ছুটি নিয়েছে, আজকে আসবে না। তো ধীরে ধীরে কাজগুলো করে নেব, জামা কাপড় বাসি জামা কাপড় আছে ধুয়ে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনে কি কাজকর্ম আমি করি। তো চলো বন্ধুরা একটু ছাদে যাই। এই যে বাসি কাপড় ধুয়ে নিলাম, মেলে দেই। তো আজকে আবার মাসি ছুটি নিয়েছে, তো অল্প বাসি কাপড় জামা কাপড় ছিল, মেয়েরগুলো মেয়ে ধুয়ে দিয়েছে, আর আমারগুলো যে আমি ধুয়ে ছাদে মেলতে চলে এসেছি। সিঁড়িটাও উঠতে পারি না, কিভাবে হাঁপাচ্ছিলাম বন্ধুরা।
তো দেখো ছাদের থেকে নিচে নেমে এসেছি। তো এই যে ঘরটা মুছে নিচ্ছি, আমাকেই যখন করতে হবে তো ধীরে ধীরে করে নিই। আর জল এখনও আসেনি, চান করে ঘরটা মুছে চান করে তারপরে পুজো দেব। আবার তো জল আসবে, তখন আবার জল নিতে হবে। তো আমি তো এই কয়দিন কারো ভিডিও তেমনভাবে দেখতেই পারিনি বন্ধুরা, এখন আস্তে আস্তে দেখে নেব তোমাদের ভিডিওগুলো। আর নতুন বন্ধুদেরকে বলছি, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো ঘর মুছতে মুছতে দেখছি জল চলে এসছে, তো ঘর মোছা হয়ে গেছে। এখন এই যে খাবারের জলটা নিয়ে তারপরে পাইপটা লাগিয়ে দেবো, তারপরে চান করতে যাব। আজকে জলের ফোর্স একদম কম, পরে আবার এসেছিলো, প্রথম দিকে একদম ফোর্সই আসেনি।
বন্ধুরা দেখো চান টান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। আর ভাগনা বউ এসেছিলো, ফুল দিয়ে গেছে। আর আমার গাছেও হয়েছিল অল্প। বন্ধুরা চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এখন বাজে সাড়ে বারোটা। আজকে অনেকটা আগে করেছি, মাসি আসেনি তো আর শরীরও ঠিক নেই, ধীরে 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 কাজগুলো করে নিয়েছি। তো এখন খেয়ে নেব, তো চলো খেয়ে নেই, খেতে পারি কিনা দেখি। কালকে পরশু তো একটু একটু করে খাচ্ছি আর কি, মুখে রুচি নেই তেমন। তো চলো মেয়ে চান করে আসুক, তারপরে ভাত বাড়বো।
বন্ধুরা দেখো এই যে খেতে বসে গেছি, শাক ভাজা আর এই যে নিম বেগুনি আর ডাল মেয়ের জন্য ওই যে বেড়েছি, মেয়েও বসবে খেতে। তো বন্ধুরা ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।